আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন আমাদের বিজয় সুনিশ্চিত করেছি আমরা। আলহামদুলিল্লাহ, এই গণতন্ত্রের শুভ মানে একটা বিজয়ের সুবাতাসে নিশ্চিন্তে শ্বাস নিতে পারতেছি। আলহামদুলিল্লাহ, ভালো আছে আল্লাহর রহমতে।
আপনার পরিচয়টি একটু দেন আমাদের দর্শকদের জানান।
আমি মোহাম্মদ আসাদুর রহমান শিপন। কোটা আন্দোলনকারী যে আন্দোলনটা শুরু হয়েছিল 2018 থেকে, নিরাপদ সড়ক আন্দোলন, এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যখন আমি বিবিএ করতেছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, তখন যে আমাদের উপর ভ্যাটের যে একটা আরোপ হয়েছিল, নো ভ্যাট নামে আমরা যেই আন্দোলন করেছিলাম, সেখানেও আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। এবং প্রফেশনালি আমি একজন গেম ডেভেলপার এবং মিডিয়া পার্সন। আমি ফটোগ্রাফি করি এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কাজ করতেছি। আমরা এর আগে 4টা অনির্বাণের আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছি এবং বর্তমানে আমি এই ফ্রিল্যান্সিং হচ্ছে গেম ডেভেলপার হিসেবে কাজ করতেছি। এবং আমি বিভিন্ন সময়ে হচ্ছে বিনামূল্যে এই গেম ডেভেলপিং, 3D modelling বা ফ্রিল্যান্সিং এর জন্য আমি ফ্রিতে কোর্স করিয়ে থাকি।
আমাদের এখন যে স্বাধীনতা চলছে, দ্বিতীয় স্বাধীনতার যে আপনাদের যে বৈষম্য, যে ছাত্র আন্দোলন ছিল বৈষম্য বিরোধী, তো সেই সম্পর্কে তথ্য দিবেন বা আপনাদের বর্তমান এখন অবস্থা বা বর্তমান যে কার্যক্রম।
আচ্ছা, আমাদের 2018 আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার তখন বাধ্য হয়েছিল যে কোটা সংস্কার করতে। তারপরে আমরা এবছর দেখি যে তারা হচ্ছে সরকারের পক্ষ থেকে একটা রিট করে আদালতে, আদালতে রিট করার পর তারা আবার সেই কোটাটা পুনর্বহাল করে। পুনর্বহাল করার পরে ঢাকা ইউনিভার্সিটির কিছু আমার জুনিয়র ভাইরা তারা হচ্ছে এটা প্রোটেস্ট শুরু করে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে প্রোটেস্টটা শুরু হয়, একদম সিম্পলি এক প্রোটেস্ট। এবং সেই প্রোটেস্টে হচ্ছে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের যুবলীগ এবং হচ্ছে পুলিশ অহেতুকভাবে আক্রমণ করে এবং সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী উস্কানিমূলক বক্তব্য এই পরিস্থিতিটাকে একদম একটা অন্য মাত্রায়, একটা ভিন্ন মাত্রায়, একটা শান্তিপ্রিয় একটা সভাকে ভিন্ন মাত্রায় নিয়ে যায়, অসহিংসতা নিয়ে যায়। এবং এই অসহিংসতাকে আরো উগরে দেয় হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগ সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করে, বিশেষ করে ছাত্রীদের উপর হামলা করে, তাদের নাজেহাল করে, তাদেরকে শ্লীলতাহানি করে। এরকম অনেক ভিডিও আপনারা হয়তো দেখেছেন। তো সেখান থেকে আন্দোলনের শুরু। এই আন্দোলন ধীরে ধীরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। সেই বাংলাদেশে ছড়িয়ে পড়া থেকেই আমরা অনেকে আমরা নিজেদের বাসায় আমরা থাকতে পারিনি। আমি নিজে 28 দিনের মতো হচ্ছে এক জামা কাপড় আমি বাইরে ছিলাম, বাসার বাইরে। তারপরে আমি বেসরকারি বিশ্ববিদ্যালয় মহানগর উত্তরের ছাত্রদের সমন্বয়ক হিসেবে কাজ করেছি ঢাকায়। এবং সেই সময় আমাকে বিভিন্নভাবে আমাদের দোহার নবাবগঞ্জে আন্দোলনের জন্য অনেক যে ছাত্ররা উন্মুখ হয়েছিল, তখন হচ্ছে অনেকের পরামর্শে আমি আমার জীবনের একটা রিস্ক নিয়ে আমি একটা ভিডিও বার্তার ডাক দেই যে আসুন আমরা সবাই মিলে নেমে পড়ি, রাস্তায় নেমে পড়ি, এখন আর পিছিয়ে থাকার সময় নাই। ওই সময় আমাদের প্লাস 200+ ছাত্রছাত্রী ভাইদের আমরা শহীদ শাহাদাত বরণ করেন, আমরা তাদের হারিয়ে ফেলি। তখন আমাদের আর পিছনে ফিরে তাকার মতো কোনো অবস্থান ছিল না। দেন আমার সেই ডাকে এবং আমার আগেও হচ্ছে অনেকে ডাক দিয়েছে, আসিফ ভাই, তারপর সাজ্জাদ ভাই সহ সোহেল ভাই, আদনান, এরাও ডাক দিয়েছে, কিন্তু তাদের ডাকটা ছিল হচ্ছে মৌখিকভাবে বা লিখিতভাবে। দেন আমি একটা ভিডিও বার্তার মাধ্যমে ডাক দেই এবং সেইটাকে দোহার নবাবগঞ্জের সাধারণ ছাত্রছাত্রীরা ব্যাপকভাবে সাড়া দিয়ে রাস্তায় নেমে আসে। রাস্তায় নেমে আসার পর নবাবগঞ্জ শহীদ মিনারে সেইখানে ছাত্রীদের উপর হামলা করা হয়। ঠিক একইভাবে ন্যাক্কারজনকভাবে দোহারের আগের নাম রতন ভাস্কর্য, বর্তমানে সেখানে বিজয় ভাস্কর্য অনেকে বলছে, অনেকে কালেমা ভাস্কর্য বলছে। সেখানে ছাত্রলীগের কর্মীরা আমাদের ছাত্রী আপুদের উপর হামলা করে, ছাত্রী আপুদের উপর হামলা করে। এটা আমার মনে হয় দোহার নবাবগঞ্জে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ইতিহাসে এর আগে কখনো হয়নি। তারপরে এই আন্দোলনটা আরো গতিবেগ করে। দেন আমি আরেকটা ভিডিও আপলোড করি যে আর কোনোভাবে আমাদের পিছনে হাঁটার কোনো সময় নেই। তারপর আবার প্রোটেস্ট শুরু হয় এবং আমি দোহারে আসতে চাই। আপনার সেই মুহূর্তে দোহার পৌরসভার মেয়র সহ ছাত্রলীগের নেতারা প্লাস হচ্ছে উপজেলা ভাইস চেয়ারম্যান, এরা আমি আদনান, মোয়াজ, সোহেল সহ আমাদের নামে করে যে আমাদের দেখা মাত্র দোহারের নবাবগঞ্জে দেখা মাত্র আমাদের পিটিয়ে এবং কুপিয়ে হত্যার তারা প্রকাশ্য হুমকি দেয়। ওই মুহূর্তে আমি আসতে পারিনি, কিন্তু আমার ওইখানে আবার গিয়ে আমি আবার হচ্ছে শাহবাগে আন্দোলনে যোগদান করি। তো এইখান থেকে আমার যে আন্দোলনের শুরু, তারপর আমাদের দোহারের ভাইরা আন্দোলন শুরু করে এবং অনেক বিশেষ করে আমাদের বোনরা যারা ছিল, আমি তাদেরকে অগ্নিকন্যা বলি, তারাই আসলে আমাদের মেইন ভূমিকাটা রাখছে, তাদের জন্য বিজয়টা আমাদের জন্য সহজ হয়েছে। আর দোহার নবাবগঞ্জে আমাদের কার্যক্রম আমরা গতকালকে হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা একটা শোক সভা করেছি এবং যারা এই আন্দোলনে দোহার নবাবগঞ্জে আহত হয়েছে, আমরা প্রত্যেককে এক করতে পারিনি, তবুও অনেক মানুষ আমাদের সাথে ছিল। আমরা যারা আহত হয়েছে, যারা কারাবরণ করেছিল, যারা হামলার শিকার হয়েছে, আমরা তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিই এবং আমরা সেখানে ঘোষণা করি যে আমরা কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি চাই না, আমরা কোনো রকমের সহিংসতা চাই না, আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কিন্তু আমাদের যে ভাইরা আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, রিয়ামুনি, এরা যে শহীদ হয়েছে, তাদের কিন্তু লক্ষ্য একটাই ছিল যে একটা সুশৃঙ্খল সুন্দর একটা বাংলাদেশ। সেই বাংলাদেশটাই আমাদের দোহার নবাবগঞ্জের ছাত্রছাত্রীরাও কিন্তু সেই একই দাবি করছে। তারাও সেই একটাই স্বপ্ন দেখছে, আমরা একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করব। আর আমাদের কর্মসূচি হচ্ছে এখন আমরা ওয়ার্ড ভিত্তিক আমরা একটা সমন্বয় ওয়ার্ড ভিত্তিক সমন্বয় কমিটি করার চেষ্টা করতেছি। এটা একটা যেহেতু বড় পরিসরে অনেক একটু বড় একটা এলাকা নিয়ে প্রায় 277টার মতো ওয়ার্ড দোহার নবাবগঞ্জ মিলে আমার কাছে এখন পর্যন্ত যতটুকু নিউজ এসেছে, তো এইটার জন্য আমাদের একটু সময় লাগতেছে। বাট আমাদের প্রত্যেককে বলা হয়েছে যে বিশেষ করে সংখ্যালঘু ভাই বোন এবং তারা তো আলাদা কেউ না, তারা আমাদেরই ভাই, আমার ভাই। তো তাদের প্রতিরক্ষায়, তাদের উপর প্রতিরক্ষা এবং তাদের উপাসনালয়, পবিত্র উপাসনালয়গুলো, মন্দিরগুলো যেন কেউ কোনোভাবে হঠাৎ মানে আঘাত করতে না পারে, সেজন্য আমরা সচেষ্ট আছি। আমরা আমাদের আপাতত কাজ হচ্ছে এটা। এবং আজকে আমাদের নবাবগঞ্জে যারা সমন্বয়ক ছিল এবং সাধারণ ছাত্রছাত্রীরা ছিল, তারা আপনি হয়তো জানেন ইতিমধ্যে যে তারা হচ্ছে শোকসভা এবং হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে। তারা নবাবগঞ্জে এখনো পালন করছে কর্মসূচি, এবং এটা দোহারেও চলমান থাকবে। দোহার নবাবগঞ্জ দুই জায়গায় চলমান থাকবে।
বিভিন্ন স্থানে ভাঙচুরের বিষয়ে আমরা কিছু অভিযোগ পেয়েছি, তো যদি সেই সম্পর্কে বলতেন যে কিছু রাজনীতি ব্যক্তি বা সাধারণ মানুষের বাসায়ও ভাঙচুরের অভিযোগটা এসেছে।
আচ্ছা, কোনো ভাঙচুরের সাথে আমি জানি কিনা আপনি একজনও যারা আন্দোলনের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা মানে একদম রাজপথে আন্দোলন করছে, এমন কাউকে আপনি পাবেন বলে আমার মনে হয় না। একটা শক্তি এই সাধারণ ছাত্রদের কে পুঁজি করে তারা এই কাজগুলো চালাচ্ছে এবং নামটা অনেক সময় হচ্ছে দেখা যাচ্ছে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের নামে চলে আসতেছে। অনেকে দেখা গেছে যে শুনতে পাইছে যে ওইখানে ভাঙচুর হচ্ছে, সে প্রতিরোধ করতে গেছে, হ্যাঁ প্রতিরোধ করতে গেছে, কিন্তু তার নামে চলে আসছে যে সেই ভাঙচুর করছে। আসলে আমাদের কোনো সাধারণ ছাত্রছাত্রীরা এই ধরনের কাজের সাথে লিপ্ত না, এবং যারা কাজ করতেছে তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এই আমাদের এই নতুন বাংলাদেশে আর কোনো সহিংসতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা এটার সম্পূর্ণ বিপক্ষে আছি। এবং যারা এই যে আন্দোলনটা কারা করছে, সাধারণ ছাত্রছাত্রীরা, এই দেশটা এখন তারা সুন্দর করে বিনির্মাণ করবে। আপনারা মনে করবেন না যে তারা আপনাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে, তারা এখনো তাদের হাতেই ক্ষমতা আছে, তারা দেশটাকে এখনো করতেছে, তারাই লিড করবে এবং আগামী প্রজন্মের ভবিষ্যৎ দেশ পরিচালক কিন্তু তারাই হবে। সুতরাং আপনারা যদি মনে করেন যে আপনারা যা খুশি তাই করে যাবেন, তাহলে আপনাদের পরিণামও কিন্তু এই আওয়ামী লীগের মতো হবে, শেখ হাসিনার মতো আপনাকেও দেশ ছেড়ে পালাতে হবে। আমি তাই আগে থেকে বলতেছি, আপনারা সহিংসতা বন্ধ করুন। আপনাদের কাজ হবে এখন, আমি মনে করি, আমি একজন ছোট মানুষ হিসেবে আপনাদের বলতে পারি, আপনাদের কাজ হবে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান। ছাত্ররা যে সুন্দর আগামী একটা সুপরিকল্পিত সুশৃঙ্খল একটা বাংলাদেশ দেখতে চায়, সেইটার জন্য আপনারা কাজ করেন। আপনাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, এবং দয়া করে যারা আমাদের ছাত্র ভাইরা আছে, সাধারণ ছাত্র ভাইরা আছে, তাদের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। এবং যারা সন্ত্রাসী ছিল, সন্ত্রাসীদের কখনোই প্রশ্রয় দিবেন না আপনারা।
আচ্ছা, আপনাদের সাথে একটু যোগ করি, যারা নাকি ভাঙচুর করছে তাদের কি কোনো শাস্তির ব্যবস্থা আপনারা নিচ্ছেন বা নেবেন কিনা?
দেখেন, শাস্তি দেওয়ার এখতিয়ার তো আমাদের নাই। আমরা প্রতিবাদ করতে পারি, আমরা হচ্ছে তাদের শাস্তির দাবি জানাতে পারি। শাস্তি যখন এই যে প্রশাসন আসবে, নতুন সরকার গঠন হবে, তাদের কাছে আমরা অবশ্যই এই ব্যাপারে শাস্তির জন্য আমরা আবেদন করব।
আচ্ছা, আন্দোলনকারী আমি যতটুকু তথ্য পেয়েছি শতাধিক প্লাস আন্দোলনকারী আহত হয়েছে
দোহার নবাবগঞ্জে।
দোহার নবাবগঞ্জে। আর সুনিশ্চিত হতে পেরেছি আমি 18 প্লাস, সে সম্পর্কে যদি একটু তথ্য দিন।
আসলে শতাধিকের উপরে আহত হয়েছে দোহার নবাবগঞ্জে, বিশেষ করে ছাত্রীরা বেশি আহত হয়েছে। আর আমরা গতকালকে 18 জন ছাত্রছাত্রীকে আমরা হচ্ছে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছি দোহার নবাবগঞ্জের। এদের মধ্যে আপুরাই বেশি ছিল। তো আমরা সবাইকে একসাথে করতে পারিনি, বাট আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা যারা আহত হয়েছে এর মধ্যে আমরা ইসলামপুরের একটা ভাইকে পেয়েছিলাম, ভাইটার নামটাও এখন আমরা পাইনি, সে গুলিবিদ্ধ হয়েছিল। আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি এবং তার সম্পূর্ণ চিকিৎসা সহ সকল কিছু দায়ভার আমরা মানে ব্যবস্থা আমরা করে দিব। হ্যাঁ, এবং আমি এখানে আমি আপনাদের মাধ্যমে, আপনার মাধ্যমে যারা বার্তা জানাতে চাই, যারা আহত হয়েছেন তারা দয়া করে যারা সমন্বয়ক আছে দোহারে এবং নবাবগঞ্জে যারাই আছে তাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো সমস্যা যদি থেকে থাকে, এখনো অনেক সমস্যা আছে যে সমন্বয়কারীরা অনেক একটা রাজনৈতিক শক্তির কাছে এখন তারা বিরোধী শক্তির মতো হয়ে গেছে। তো আমরা আসলে কারো বিরোধী না, আমরা কোনো রাজনৈতিক শক্তির বিরোধী না। আমরা চাই একটা সুশৃঙ্খল একটা বাংলাদেশ। এই বাংলাদেশের পক্ষে যদি আরো আমাদের জীবন দিতে, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি।
বিভিন্ন সরকারি স্থাপনায় ভাঙচুর এবং সরকারি মালামাল ভেঙে এবং পুড়িয়ে দেওয়া হচ্ছে। নিচের যে টপ এবং যে চেয়ার ছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে। বাসের মিলনায়তন, সেখানকার টেবিল, চেয়ার এবং বেঞ্চ ভেঙে এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। সে সম্পর্কে যদি একটু তথ্য দিতেন।
আমি আগে বলেছি আমরা কোনো সহিংসতার পক্ষে না এবং কোনো সহিংসতা আমাদের ছিল না। তো যারা এই কাজগুলো করতেছে তারা অবশ্যই খুবই ন্যাক্কারজনক কাজ করতেছে, কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ। এই সম্পদগুলো যারা করেছে, আগে যারা করেছিল, তারা কিন্তু আমাদের ট্যাক্সের টাকাই করেছে এবং ভবিষ্যতে যখন আবার করতে হবে তখন আমাদের টাকা দিয়ে করতে হবে। তো আমরা আমাদেরই ক্ষতি করতেছি মেইনলি। তো এটা আমরা কখনোই আমরা সাপোর্ট করি না এবং যারা করতেছে তাদেরকে আমরা সুনির্দিষ্ট করে পরবর্তীতে যে প্রশাসন আসবে আমরা তাদের কাছে আমরা একটা অনুরোধ জানাবো এদের যেন শাস্তির আওতায় আনা হয়। আমরা এটার কোনোভাবে এটার পক্ষে না। এই সম্পদগুলো আমাদের এবং যারা লুটতারাজ করতেছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, এখনো সময় আছে, আপনারা এগুলো থেকে বিরত থাকুন।
ধর্মীয় স্থাপনায় নিরাপত্তা আপনাদের ভূমিকা?
নিরাপত্তার জন্য অলরেডি আমরা হচ্ছে কমিটি করার চেষ্টা করতেছি। কমিটি যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, আমাদের ঘোষণা আমরা কালকে দিয়ে দিয়েছি যে আপনারা যে যে এলাকায় আছেন, সমন্বয়ক না, সব সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা যে যে এলাকায় আছেন সবাই নিজ দায়িত্বে, এটা আমাদের মুসলমানদের, যারা আমরা মুসলমান তাদের ইমানি দায়িত্ব হচ্ছে এই যে মন্দিরগুলা বা আমাদের অন্য ধর্মাবলম্বী যে ভাই বোনদের উপাসনা এবং ভাই বোনদের হেফাজত করাও কিন্তু আমাদের একটা ইমানি দায়িত্ব। সেই দায়িত্বটা পালন করার জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে এবং তারা দায়িত্ব পালন করছে। সংখ্যালঘু ভাইরা আছে, তারাও, তাদের কাছেও আমরা সাহায্য চাচ্ছি যা আপনারা আমাদের সাথে আসুন, আমরা আপনাদের সাথে তো আছি, আপনারা আমাদের সাথে আসুন, আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের সাথে সম্পূর্ণভাবে আছি। এবং আমাদের প্রত্যেকটা সাধারণ ছাত্রছাত্রী ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা নিজ নিজ দায়িত্বে এই যে ভাঙচুর সহ মন্দির রক্ষার জন্য আপনারা নিজেদের অবস্থান থেকে দৃঢ়ভাবে অবস্থান নেন। আন্দোলন বলতে দেখেন, আমাদের মেনশন করেছি নো ভ্যাট আন্দোলন হয়েছে, তারপর নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে, কোটা নিয়ে এর আগে 2018-তে আন্দোলন হয়েছে, তারপরে সুন্দরবন রক্ষা আন্দোলন। প্রত্যেকটা আন্দোলনে কিন্তু কোনো রাজনৈতিক ভাবে ছিল না, কিন্তু প্রত্যেকটা আন্দোলনে কিন্তু আমি একদম রাজপথের ফ্রন্টে থেকে কাজ করেছি একদম সাধারণ ছাত্র হিসেবে। সো ওই রাজনৈতিকটা হচ্ছে আমার একটা পথ ছিল বা আমি তাদের সাথে ছিলাম, কিন্তু ওইটা ব্যবহার করে কখনো আমার নামে কেউ বলতে পারবে না, আমি আশা করি যে আমার বিরুদ্ধে কোনো ধরনের। আর দোহার নবাবগঞ্জে আমি কখনো রাজনৈতিকভাবে সক্রিয় ছিলাম না। দোহার নবাবগঞ্জে আপনি জানবেন যে দোহার নবাবগঞ্জে আমি সবসময় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছি। যাদের রক্ত লাগতো, বিশেষ করে মোয়াজ, ড্যান্ডি বাবু ভাই, তৌহিদ রাসেলকে সবাই হয়তো চেনেন দোহার ব্লাড ব্যাংকের, তারপর ইসামতি ছাত্র সংগঠন, এগুলোর সাথে আমি ছিলাম। বর্ণমালার একজন প্রতিষ্ঠাতা সদস্য আমি, জামান, অন্তু ভাই এবং আমরা মিলে কিন্তু বর্ণমালায় প্রতিষ্ঠা করি। তারপর দোহার নবাবগঞ্জ সোশ্যাল মুভমেন্ট। তো দোহার নবাবগঞ্জে আমার রাজনৈতিক পরিচয় ওইভাবে কেউ ছিল না, ওইভাবে আমাকে দোহার নবাবগঞ্জের রাজনৈতিক ভাবে কেউ আমাকে চিনে না, বেশিরভাগ সবাই স্বেচ্ছাসেবক হিসেবে চিনে, রক্তদাতা, রক্তযোদ্ধা হিসেবে চিনে। আমি এই পর্যন্ত 17 বার রক্ত দিয়েছি।
আর অগণিত আমি রক্ত ম্যানেজ করে দিচ্ছি। যারা রক্তযোদ্ধা, যারা ভাই বোনরা আছেন, আমার মনে হয় সকলে আমাকে চিনেন। আমি এই পরিচয়টা নিয়ে আমি আসলে ভবিষ্যতে থাকতে চাই স্বেচ্ছাসেবী। আগে যে রাজনৈতিক ভাবে যেখানে ছিলাম সেখানে থাকার একটা উদ্দেশ্য ছিল যে আমার ভোটাধিকার আমার পুনরুদ্ধার এবং এই স্বৈরাচারকে পতনের জন্য আমি একটা তো প্ল্যাটফর্মে আমাকে থাকতে হবে, সেই থাকার জন্য আমি তাদের সাথে ছিলাম। যেহেতু আমি তাদের সাথে ছিলাম এবং আমি তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই যে আপনারা কোনো ধরনের সহিংস আচরণ করবেন না, কোনো ধরনের হচ্ছে ভাঙচুর করবেন না। এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের রক্ষায়, হেফাজতে আপনারা সবাই এগিয়ে আসবেন। এবং অনেকেই কিন্তু আমাদের সাথে এগিয়ে এসেছে, অনেকে কিন্তু কাজ করতেছে। শুধু যে ওই দল, বিরোধী দল বা তারা সেটা না, অনেক ছাত্রলীগ কর্মীও কিন্তু পদত্যাগ করে আমাদের সাথে যুক্ত হয়েছে, তারাও কিন্তু আমাদের সাথে আছে। প্রত্যেকটা জায়গা থেকে আমাদের সবাই আমাদের সাথে আছে। বলতে গেলে সাধারণ জনগণ সাধারণ ছাত্রদের পক্ষে ছিল এবং আছে এবং আশা করি ভবিষ্যতেও থাকবে।
আপনাদের যে সমন্বয় কমিটির যে নতুন তত্ত্বাবধায়ক যে সরকার গঠন, তো সেখানে সাধারণ মানুষ চাচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা চাচ্ছে যে আমরা সারাদিন কাজ করে রাতে যেন আমরা শান্তিতে ঘুমাতে পারি, নিরাপত্তাহীনতা যেন আমরা না ভুগি। আর সে সম্পর্কে আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে আপনাদের ভূমিকা দেওয়া আছে বা সে সম্পর্কে যদি জানান।
কেন্দ্রীয় সমন্বয় কমিটি তো তারা হচ্ছে বিভিন্ন টেলিভিশন মাধ্যমে, তারপর আপনাদের মধ্যে চ্যানেলের মাধ্যমে হচ্ছে তারা অলরেডি ঘোষণা করে দিয়েছে তারা কি ধরনের সরকার চায় এবং তাদের সেই চাওয়া মতো কিন্তু সেনাবাহিনী বর্তমানে যারা এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করছে তারা কিন্তু সেই চাওয়াটা পূরণ করেছে। এবং তাদের চাওয়ার সাথে আমাদের চাওয়ার তো কোনো অমিল হওয়ার কথা না, তাদের চাওয়া আমাদের চাওয়া সেম চাওয়াই। আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ চাই, এমন একটা দেশ আপনি যেটা বললেন যে সারাদিন কাজ করে রাতে এসে সুন্দর মতো একটা শান্তি একটা ঘুম দিতে চাই, সেটাই যেন হয়। সেই সাথে হচ্ছে আমাদের চাওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন, বাস্তবমুখী একটা শিক্ষা ব্যবস্থা, তারপর হচ্ছে সকলের একটা সাধারণ, আমরা সবাই একটা স্বাভাবিক মুক্ত চাই। আমাদের রোড ঘাটের যে অবস্থা, তারপর আমাদের আইন আছে অনেক, কিন্তু আইনের প্রয়োগ নেই, যেটার কারণে বিভিন্ন ধরনের দুর্নীতি, তারপরে অসামাজিক কার্যকলাপ হয়, সেগুলোও কিন্তু আমাদের রক্ষা করতে হবে। সব মিলে আমরা একটা নতুন একটা সিস্টেম চাচ্ছি।
একটা স্ট্যান্ডার্ড লাইফ যেটার জন্য সবাই উন্মুখ হয়ে আছে, জবাবদিহিতা থাকবে, স্বচ্ছতা থাকবে, সেরকম একটা চাই।
যেখানে জবাবদিহিতা, স্বচ্ছতা থাকবে।
সেরকম পার্সনদের নামে উল্লেখ করে নতুন সরকারের জন্য আমাদের সমন্বয়করা কিন্তু আহ্বান করছে এবং আমরা সেটার সাথে নবাবগঞ্জে যারা সাধারণ ছাত্রছাত্রী আছে আমরা সেটার সাথে সম্পূর্ণভাবে একমত এবং আমরা ইনশাল্লাহ সেটা প্রতিষ্ঠা করবই। আমাদের এতগুলো ভাই শহীদ হয়েছে, এই শহীদদের রক্তের দাম আমরা বৃথা যেতে দেবো না। আমরা সবাই ইনশাল্লাহ আগামীতে সুন্দরভাবে সারাদিন কাজ করব, বৈধভাবে অর্থ উপার্জন করব। আমরা কোনো দালালি, কোনো হচ্ছে টেন্ডারবাজিতে থাকবো না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো দালালি হবে না, সুন্দর একটা বাংলাদেশ হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ডিএন বাংলা টিভিকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ডিএন বাংলা টিভিকে ধন্যবাদ। আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের যে বার্তাগুলো বা আমাদের চাওয়া পাওয়া সহ আন্দোলনের সময় যারা রাজপথে ছিল তাদেরকে সাহায্য করার জন্য ডিএন বাংলাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।